হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে কী বার? আজকে শনিবার। আজকে অনেক কাজকর্ম আছে, তাই সকালে স্নান করব না, কিন্তু চা খাবো। এবার চা খেয়ে নিয়ে একটু কাঁচা ধোয়ার ব্যাপার আছে আজকে, জানোই তো। দেখো আমরা দুঃখকে কিরমভাবে ভুলে গেছি, অনেক দিন হয়ে গেছে, 13 দিন আজকে আমার মেজো জেঠু মারা গেছে। দেখতে দেখতে দিনগুলো কেমনভাবে শেষ হয়ে গেল। আর এই 13 দিন মানে যা কিছু এবার সব কিছুকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে আবার নতুন উদ্যমে জীবনকে শুরু করা, সব কিছু দুঃখ যন্ত্রণাকে ভুলে গিয়ে আর কি নতুনভাবে জীবনকে শুরু করা, এইভাবেই হয়। সেই জন্য এইসব নিয়ম কানুন। আজকে ঘাট কাজ মেজো জেঠুর, এই জন্যই এত কিছু কথা বলা। তা যাই হোক, বাবাকে নাপিত ভাই এসেছিলো, চুলদাড়ি কেটে দিয়ে বাবা ওপরে গিয়ে বাবা স্নান করিয়ে দিয়েছে, হয়ে গেছে। হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে। এবার মা আর আমার চাটা রেডি করে নেবো, কারণ আজকে একটু দুধ চা খাবো। এবার চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে ভাবছি আর স্নান টান করবো না, কিছু খাবার দাবার না কালকের আছে, কারণ মার বাবা এরা তো আজকে এ খাবে, সেদ্ধ ভাত খাবে, তাই ওই খাবারগুলোই গরম করবো। বোন আসবে বেলার দিকে, তখন দেখা যাবে কি রান্না বান্না হয়। আজকে মোটামুটি ওই খাবারগুলো গরম করে দিয়েই হাজব্যান্ডকে রেডি করে দেবো, আর ব্রেড বাটার টিফিনে দিয়ে দেবো। অনেকটাই পাউরুটি আছে, সবারই হয়ে যাবে টিফিনে। তাই এইভাবেই আজকে দিনটা শুরু হলো। কাজকর্ম অনেক কিছু বাকি আছে, কারণ ঝাড়া পোছা পরিষ্কার মানে কি সব কিছুই যেরকম করে নিত্যদিনে সেরকমই, কিন্তু চাদরগুলো একটু পাল্টাতে হবে। দেখা যাক, আর বৃষ্টি বাদলার দিন তো ভেবে চিনতে পাল্টাতে হবে, না হলে জড়ো করে রাখতে হবে, অন্য দিন কাচতে হবে। যাই হোক, কাজগুলো করতে থাকি আর তোমরা আমার সাথে থাকো। মা আমার দুজনের জন্য দুধ চা রেডি একদম। আর একটু না বেকারির বিস্কুট কিনে নেওয়া হয়েছে। হাজব্যান্ডকে বলেছিলাম অনেকদিন বেকারির বিস্কুট খাওয়া হয় না, মেরি বিস্কুটই খাওয়া হয়, আজকে বেকারির বিস্কুট দিয়ে চা খাবো। আর চাটা বেশ একটুখানি কড়া করে করেছি আর আদা দিয়ে করেছি, তাই দুজনে মা মেয়ে মিলে চাটা খেয়ে নিই। আর চা খেতে খেতে একটু গল্প, কখন যাবে ওরা গঙ্গার ঘাটে, তার আগে তো কিছু খেতে পারবে না, তো অনেক রকম তো রিচুয়াল আছে, সেগুলোকে যতটা সম্ভব মেনে চলা। আসলে আমরা একটা সময়ের পর থেকে অনেক রকম সংস্কারগুলোকে মেনে চলতে থাকি, কিন্তু আমার কি মনে হয় জানো তো, যে মানুষ বেঁচে থাকতে থাকতেই না যেগুলো করা উচিত, ভক্তি শ্রদ্ধা এগুলো কিন্তু মনের মধ্যে রাখা উচিত। কারণ ভক্তি শ্রদ্ধা পাপ পুণ্য এগুলো সব ওইগুলো থেকেই আসে। এই সংস্কার বা এটা ওটা এইগুলো দিয়ে কিন্তু পাপ পুণ্য আসে না। বিবেককে প্রশ্ন করলেই কিন্তু উত্তর পাওয়া যায় যে আমার কাজটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। আর এই যে রিচুয়ালগুলো, এগুলো মানসিক শান্তি আনার জন্য। আর এই যে কাচাকুচি একদম নিয়ে রেডি হয়ে নিয়েছি। 4টে বিছানার চাদর আছে, 4টে না 3টে, বাবার মায়ের আর আমাদের নিচে দুটো, আর একটা চাদর কাচ কেচে দেওয়া হয়েছে। যাই হোক, তার মধ্যেই না কিছু টিফিন করে নিয়েছি। বোন বলল নে আমরা খেয়ে দিয়ে নিয়ে কাজ করি, তাই খেয়ে দিয়ে টিফিনটা করে নিয়েছি। করে নিয়ে হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, হাজব্যান্ডের মধ্যে তো করেই দিয়েছি সকালবেলা। আর সেই বাসন কুসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ আমি কাচতে চলে যাব, ভাবছি বাপের বাড়ি ছাদে গিয়েই কেচে নেবো, একদম ওইখানে কেচে নিয়ে ছাদেই মেলে দিয়ে চলে আসবো, কারণ অনেকগুলো কাচা তো, তাই এখানে কাচবো না। তবে ওরা তো চলে গেছে গঙ্গার ঘাটে, চলে যাবে, চলে গেছেই মনে হয়। তো যাই হোক, আমি ওখানে চলে যাব, গিয়ে আমাকে একদম নিচে ছিটকিনি দিয়ে ওপরে কাচাকুচি করতে হবে, কারণ ওই বাড়ি পুরো ফাঁকা। সমস্ত কিছু যদি ফেলে দিয়ে যাই তাহলে বোনের উপর চাপটা বেশি পড়ে যাবে, সেই জন্য যতটা পারলাম ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে গেলাম। আর সবসময় বাসন মাজার পরেই আমি সিঙ্কটাকে একটু ওই বাসন মাজার মাজুনিটা দিয়ে একটু ঘষে নিই। আর জলে ভীষণ আয়রন, যতই পরিষ্কার করি না কেন না লালচে হয়ে যায় জানো তো চতুর্দিক। আর এবার ছাদে চলে এসেছি, একদম পরিপাটি হয়ে ছাদে চলে এসেছি, নিচে পুরো ছিটকিনি দিয়ে দিয়েছি, দিয়ে একদম কাচতে বসে গেছি। এখানে খোলামেলা জায়গা তো, অনেকগুলো কাঁচা কাচতে আমার সুবিধা হবে। আর ওরা একটা না কাচাকুচির জন্য ইট পেতে রেখেছে, কিন্তু আমার ওইটাতে যেন অসুবিধা হচ্ছে, একদম উঠে বসেই আমি করছি, কারণ আমার ঘরে যে আমি পিঁড়েটা ব্যবহার করি ওটা থেকে উঁচু, সেই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। তা যাই হোক, জামা কাপড়গুলো ভিজোতে দিয়ে আবার কাচাকুচির পালা, কেচে কুচে এখন মেলবো। মাঝে মাঝে আকাশের দিকে তাকাচ্ছিলাম, তোমাদের দেখাচ্ছি আকাশের ভিউটা, গুরু গম্ভীর আকাশ, আকাশও মুখ ভার করে আছে, কি জানি কেন আকাশের কেন এত রাগ হয়েছে। কালকেও তো ভীষণ রাগ হয়েছিল, একদম আমাদের নাজেহাল করে ছেড়েছে। আর আজকেও রাগ কমেনি, একটু হলেও আছে, মাঝে মাঝেই আমাদের দৌড় করাচ্ছে। সত্যি কথা, এরকম ভাবনা চিন্তা করতে, এরকমভাবে কথা বলতে বেশ ভালো লাগে, সেই জন্যই তোমাদের সাথে এইভাবে কথা বলি। একটু কথা বলার মধ্যে দিয়ে তো অনেকটা আনন্দ খুঁজে পাওয়া যায়। তা ভিজিয়ে নিচ্ছি। আর আগেকার দিনে মা ঠাকুমারা কী করতো, ওরা না আমাদের মতো সপ্তাহে সপ্তাহে কাচতো না। এখন আমাদের আধুনিক হয়েছি, আধুনিক মনস্কতা এসছে, তাই সপ্তাহে সপ্তাহে আমরা কাচি। আর আগে বেশ অনেকটা ময়লা হয়ে যাওয়ার পরে কাচাকুচি হতো। আর কী দিয়ে কাচতো? সোডা সাবান দিয়ে লাস্টের মিনমিনে আছে উনুনে যে আঁচটা লাস্টে থাকতো সেটার মধ্যে দিয়ে ওই গামছা চাদর টাদর আমি দেখতাম ফোটাতো, ফুটিয়ে তারপর কাচাকুচি করতো। তখন এত ওয়াশিং মেশিনও ছিল না, কিছুই ছিল না। আর আমি যদিও ওয়াশিং মেশিন আমার নেই, আমি হাতেই কাচি। ভগবান যতদিন ক্ষমতা দিয়েছে এর সদ্ব্যবহার আমি করতে চাই।
নিজে যতক্ষণ নিজের কাজ করতে পারি ততক্ষণ করে চলবো। আর আকাশটা দেখো কেরাম মেঘাচ্ছন্ন হয়ে আছে, মানে আমি মেলবো আর বৃষ্টি আসবে এরকমই মনে হচ্ছে। আর বৃষ্টি না টিপটিপ করে পড়তে আরম্ভ করে দিয়েছে। তাই ছাদে যেগুলো শুকনো হয়ে গেছিলো, জানি না আমার ভাই, ভাইয়ের বউ এরা সব দিয়েছিল, তাদেরগুলো আগে আমি তুলে রেখেছি, তুলে রেখেই কাচাকুচি করতে নেমেছি, কারণ কখন বৃষ্টি চলে আসবে তখন তো অসুবিধা হয়ে যাবে, আর তুলতে পারবো না হুড়োহুড়ি করে। আর শুকনো জিনিস যদি ভিজে যায় ভীষণ কষ্ট হয়। এই কাচাকুচি শুরু করে দিয়েছি। তাই বলছি কত নিয়ম কানুন, কত কিছু, সব কিছু ধুলো ময়লা নোংরা পরিষ্কার করে দিয়ে আবার সব কিছুর শেষে এটুকুই সিদ্ধান্ত নেওয়া যায় যে মানে সব কিছু এবার ঝেড়ে ফেলে দিয়ে ফুল উদ্যমে তোমরা তোমার জীবনের দিকে এগিয়ে যাও, এটাই আর কি আমার মনে যা হয় সেটাই তোমাদেরকে জানালাম। কাচাকুচি শেষ, মেলতে আরম্ভ করে দিয়েছি। এবার মেলে তাড়াতাড়ি করে মেলছি যাতে কিছুটা হলেও হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়। জানি না কি হবে, আর কোনো চিন্তা ভাবনা করি না, শুকোক, ভিজে তো বৃষ্টি এলেও তুলবো না, এরমভাবেই থাকুক। আবার বৃষ্টি আসবে, আবার বৃষ্টি থামবে, এইভাবেই যতটা শুকিয়ে যায় যাবে। একদম 3টে 3:30-র মধ্যে ভাবছি এসে তুলে নিয়ে যাব। তা মেলে টুলে এখনও কিছু কাঁচা বাকি আছে, সেগুলো কেচে নেবো, তারপরে নিচে যাব। যদিও বোন ওইদিকে রান্না বান্নার দিকটা সামলাচ্ছে, সেই জন্য আর চিন্তাটা নেই। বোন এসে গেলে অনেকটাই চিন্তামুক্ত হয়ে যাই আমি। দেখো পুরো আমার পুরো মেলা হয়ে গেছে, চাদর, কিছু ছোট ছোট জামা কাপড় ছিল, বালিশের কভার ছিল, সেগুলো সবই মেলে নিয়েছে। আর এইখানে সিঁড়িতে দেখেছো সব আধ শুকনো জামা কাপড়গুলোকে এই সিঁড়িতে আমি তুলে মেলে দিয়েছি। অত মেলার তো আর জায়গা নেই। আমি আমার বাপের বাড়ির দোতলার ভিউটা দেখাচ্ছি। এখানে ডাইনিং টেবিলটা সরিয়ে নেওয়া হয়েছে, কারণ আগামীকাল আদ্য শ্রাদ্ধ কাজকর্ম হবে তো, সেই জন্য সরিয়ে নেওয়া হয়েছে। একদম পুরো ফাঁকা ডাইনিংটা। আমাদের এদিকে চারটে ঘর, নিচেও চারটে ঘর, আর ওই যে গলির ভেতরে দেখছো ওইখানে সব রান্নাঘর আছে দুটো, তারপরে কি বাথরুম আছে, আর এই ছাদটা, এই সিঁড়িটা দিয়ে উঠলেই ছাদ। সেই ভিউটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো একটা পেতলের এটা হাঁড়ি উপুর করা আছে, ধুয়ে ধায়ে উপুর করা, ওরা এসে তো আবার সেদ্ধ ভাত করবে সেই জন্য। আর এদিকে নিচে চলে এসেছি, নিচে চলে এসে একদম দরজা টরজা দেওয়া আছে, আমি ছিটকিনি দিয়েই কাজ করছিলাম। এখানে দুখানা ডাইনিং টেবিল আছে, কারণ বয়স্ক মানুষরা সব নিচেতেই থাকে, নিচেই খাওয়া দাওয়া করে, সব কিছু করে। তাই ভিউটা দেখাচ্ছি। নিচতলাটা আমাদের অনেক দিনকার পুরনো। আর ওই দেখো ঘড়িটা দেখেছো কত আগেকার দিনের ঘড়ি, এটা দাদু দম দিতেন, এখন ছোটো কাকা দেয়। আর পাশেই দাদুর ছবি, ঠাকুমার ছবি। আমি ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে তো দেখাইনি। আর এদিকে আমার নকাকা, নকাকা প্রায় অনেক দিন হয়ে গেল গত হয়েছে, 2000 কতটা আমার ঠিক মনে পড়ছে না। তা যাই হোক, নকাকা কিন্তু 56 বছর বয়সে চলে গেছে আমাদের ছেড়ে, খুব অল্প বয়সে, সেটাকেও মেনে নিতে পারিনি সেই সময়। আর এদিকে সমাপ্তি ওরা চলে এসছে গঙ্গার ঘাট থেকে, ওরা সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে সেই পেতলের হাঁড়িটায় করে। আর আমি না কিছু মটর ডাল বেটে দিয়ে গেছি, কারণ তাহলে ওদের সুবিধা হবে, নাহলে এসে বাড়তে করতে তো অনেকটা সময় লেগে যাবে, এমনি বেলা হয়ে গেছে, খিদে পেয়ে যাবে, সেভাবে খাওয়া দাওয়া হয়নি। সেই মটর ডাল আমি একটু শুকনো শুকনো করেই বেটেছি, মিক্সিতেই বেটেছি, দিয়ে ওইটাকে না গোল গোল পাকিয়ে, আলু সেদ্ধর মতো গোল গোল পাকিয়ে ওই সেদ্ধ ভাতের মধ্যে ছেড়ে দিচ্ছে। ওটা আমাদের এরকমভাবে আর কি খায়, ওইটা দিয়ে ওরা আজকে দুপুরবেলা লাঞ্চটা সারবে, এইভাবেই খাওয়া দাওয়া করবে। আসলে বিভিন্ন জনের বিভিন্ন রকম নিয়মকানুন আছে, বিভিন্ন রকমভাবে চলে। আমাদের এই নিয়ম, এই নিয়ম মতোই ওরা চলে। আর আমার শাশুড়ি মারা যেত, আমরা এইভাবেই নিয়ম পালন করেছি, এইভাবে আমরাও করে খেয়েছি। তা আজকে দিনটা, তারপর কালকেও তো ময়দা খেতে হয় শ্রাদ্ধের দিনকে, মানে আগামীকালের কথা বলছি। বিভিন্ন কাজকর্ম হবে, ঠাকুরমশাই আসবেন, সেটা আগামীকাল হবে। আর এদিকে মা এসেছে, মা এসে একটু দেখিয়ে টেখিয়ে দিচ্ছে। ওদিকে নিচে জেঠিমা টেঠিমা ওরা অন্যান্য কাজকর্ম করছে। এদিকে আমার ছোটো কাকিমা, ছোটো কাকিমাও কিন্তু ক্যান্সার পেশেন্ট, ব্রেস্ট ক্যান্সার, তার সাথে সাথে নার্ভের প্রবলেম, আর্থারাইটিস, সেই কিছু নিয়েও কিন্তু সব কাজ করে, সমস্ত কিছু। কিন্তু পা মুড়ে বসতে পারে না, নিচুতে বসতে পারে না, সব কিছু খাটের মধ্যে কাগজ পেতে কাটা কুটি সব কিছু করতে হয়, নাহলে টেবিলের উপর করতে হয়। এই জীবন যুদ্ধ আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি। দেখালাম, আমাকে তো দেখছোই, তার সাথে সাথে আমার কাকিমাকেও দেখো। আমার কাকা যখন থাকে না, বাজার দোকান সব কিছু করে, সব কিছু একদম ভ্যারাইটিস রান্না সমস্ত কিছু করে। তাই দেখো আর শেখো। আর এদিকে মা, আর এদিকে জেঠিমা। আজকে তো সব নতুন বস্ত্র পরতে হয়, ঘাটে গিয়ে স্নান করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে সাবান মেখে নতুন বস্ত্র পরতে হয়, আর যেগুলো পরে যায় সেগুলোকে সেইখানেই ছেড়ে আসতে হয়। তা মা একটুখানি ওপরে চলে গেল, আর এদিকে জেঠিমা, আর এদিকে মেজো জেঠুর ঘরটা দেখো কীরকম ফাঁকা হয়ে আছে। মেজো জেঠুর খুব খবরের কাগজ পড়ার শখ ছিল, যখনই আসতাম ও খবরের কাগজই পড়তো বেশি। আর এদিকে জেঠিমার সাথে একটু কথাবার্তা বলছি, আর এই যে গলায় তুলসীর মালা, এগুলো পরতে হয়, মালা ঘুমসি এগুলো পরতে হয়। আর এদিকে আমার নকাকিমার ঘর এটা। যাই হোক, তোমাদের একটু পরিচয় করালাম, আজকে সবাইকে একসাথে পেয়েছি তো। এই যে মেজো জেঠু কত স্ট্রং ছিল, ছিপছিপে গরম ছিল, কত হেঁটে চলে কাজ করতো, সবারই মন খারাপ। আজকে যেন আমরা তাকে ঝেড়ে পুছে ফেলে দিলাম, শুদ্ধ হয়ে গেলাম। সব অশুদ্ধতাকে ঝেড়ে ফেলে তাকে মন থেকে আস্তে আস্তে আমরা মুছে দিতে চাইছি, কিন্তু মোছা তো যায় না। প্রিয়জনকে কি কখনো হারানো যায়? হারিয়ে ফেলা যায় শারীরিক দিক থেকে, কিন্তু মনের ভেতরে তার স্থান ঠিকই থেকে যাবে।
সে আমাদের ছোটবেলা থেকে,
এই জেঠিমারও মন খুব খারাপ, কারণ জেঠিমা বিয়ে থেকেই তো তাকে দেখে আসছে।
ছোটবেলা থেকে কত তাকে দেখেছে সবাই, ভাই বোন,
হ্যাঁ, আমাদের সত্যি কথা, তোমরা তো অনেক ভিডিওতেই তার সম্বন্ধে অনেক কিছু শুনেছো, আর নতুন করে বলার কিছু নেই। এখন এই 3 দিন এরমভাবেই এইসবের মধ্যে দিয়েই তো কাটাবো, আর এগুলোই আমি দেখাবো।
কিছু করার নাই। তোমরা একটু তার হয়ে একটু আশীর্বাদ করো, সে যেন যেখানেই যায় ভালো থাকে।
হ্যাঁ, মাঝখানে আর আসা হয়নি, একদম 3:30 বাজে আমি ছাদে চলে এসেছি। তো ছাদে এসে তোমাদের একটু ছাদের ভিউটা দেখাচ্ছি। আর ওপরে সমাপ্তি আছে, ও জামা কাপড় তুলতে এসছে কারণ একটু শোবে। তা আমিও এসেছি, ওই গাছগুলোর কথাই দেখাচ্ছে যে এত জল পাচ্ছে যে গাছগুলো পচে যাচ্ছে। ছাদে জামা কাপড় তুলতে চলে এসেছি, মাঝখানে অনেকটা সময় চলে গেছে। আর এই যে সমাপ্তি, ওর চুলগুলো দেখেছো কিরকম কার্ল কার্ল। এখন মানে বৃষ্টি যদি এসে যায় শুকনো প্রায় হয়ে গেছে। আমি তো একবার মেলে গেলাম, তারপর আবার বৃষ্টি এলো, তো জোরে বৃষ্টি এসছে। তা ওই টুসি বললে কি যে ভিজে ভিজুক দিদি, ও আবার জল ঝরে শুকিয়ে যাবে।
দুবার বৃষ্টি, আমরা তো যেতে
ওই জন্য তুলতেছি, ভেজাটা নিয়ে গিয়ে কোথায় মেলবো আমি? আর তোদের যা কিছু ছিল, হ্যাঁ আর যা কিছু আমি ছিল তুলে এখানে রেখে, আমি কারটা কিছু বুঝতে পারছি না।
বৃষ্টি এসে গেল, আমরা যেতে বান আছে দেখেছি জানো, জোয়ারটা এলো,
হ্যাঁ কাকিমা বললো আজ ওরা গঙ্গায় গেছিলো তো গঙ্গায় বান এসেছিলো দেখেছে। কাকিমা বলছে খুব ভালো লাগছে। আমি বলছি দীঘার সমুদ্রের ঢেউয়ের মতো লাগছে তো, পুরী বা দীঘার। বলছে হ্যাঁ ওরকমই লাগছে।
কি মজা লেগেছে, কি সুন্দর আসছে ঢেউটা, কিরণ হলো, দেখো দেখো দেখো।
না আমি একবার দেখেছিলাম, দেখিসনি?
আমি কখনো দেখিনি না।
আর মানে ভীষণ জল, এত জল উঁচুতে উঠে যায় না।
আজকে আমার কপালটা কি ভালো ছিল, বেশি ওঠেনি। তোমার ভাই বলছে আরো জোরে জলটা ওঠে, বেশি ঢেউটা আসেনি, কম এসছে, মানে আরো বড় বড় হয়।
যাই হোক, এবার তুলে নিয়ে একদম চলে যাব। আর কালকে আবার ভিডিও দিতে পারবো কিনা কে জানে, আমি তাই ভাবছি। চেষ্টা করব আমি অবশ্যই। কালকে তো লোকজন সব আসবে, কিছু না পারি বসে বসে আমি কাজটা দেখাবো তোমাদেরকে অবশ্যই। কারণ তোমরা সবাই জিজ্ঞাসা করো জেঠুমনি কেমন আছে, কারণ যখন অসুস্থ ছিল তোমরা মোটামুটি অনেকেই আমাকে জিজ্ঞাসা করতো, আমার লাইভে জিজ্ঞাসা করতো, তারপরে এমনি কমেন্টেও জিজ্ঞাসা করেছে যে জেঠুমনি আগে কেমন আছে যে বলো। তা জেঠুমনি যেখানেই থাকুক শান্তিতে থাকুক, এই শুভকামনা। তার জন্যই তো কালকে আদ্য শ্রাদ্ধ শান্তি সব কিছু হবে। পারলে আমি লাইভে তোমাদেরকে দেখাবো, আর তোমরা থেকো সাথে পাশে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের মতো টাটা।